আপনারা দেখছেন news bangla। Durgapuja নিয়ে এবারে কড়া বার্তা diamondharbour additional S P Mitun Kumar দে। পুজোকে কেন্দ্র করে যারা সাম্প্রদায়িকতার রং লাগাবে, সে যে ধর্মেরই হোক না কেন, যত বড়ই রাজনৈতিক নেতা হোক না কেন, কাউকে রেয়াত করা হবে না।
কেউ যদি ধর্মকে অসম্মান করার জন্য কাজটা করতে আসে তাকে সেইভাবেই ট্রিট করবো, তাকে তো মানুষ হিসেবে ট্রিট করবো না। সে যে ধর্মেরই লোক হোক, hindu হোক, muslim হোক, আর যে দলেরই লোক হোক, আর যাই হোক, যে রাজনৈতিক মতাদর্শের হোক, যে সামাজিক অবস্থানের হোক, আমাদের এটা ইউনিফর্মের লোক, আমাদের এটা একদম সরকারি দায়িত্বের মধ্যে পড়ে। আমি যেটুকু চাকরিটা বুঝেছি সেটাই করে এসেছি, আগামী দিনেও করবো। এবং এই ধরনের বিষয় ঘটলে তদন্ত প্রক্রিয়ার সঙ্গে আপনাকে জুড়ে নেবো, যে আপনার যাতে না মনে হয় যে তিন দিন পরে police এসে বললো আরে এই তো বাচ্চা ছেলেটা করে দিয়েছে। আপনি দেখবেন যে সিসিটিভি ফুটেজে কেন police বলছে। আমরা এর আগে যখন যিনি মূর্তিকর স্বীকার করলেন, সেটা আমরা ঘটনাটাকে পুরোটা পাবলিকের সামনে রিকনস্ট্রাক্ট রিকনস্ট্রাক্ট করিয়েছিলাম। আমাদের অনেক সুপিরিয়ারের মনে হয়েছিল যে এটা হয়তো রিস্কি হতে পারে, আমরা বুঝিয়েছিলাম যে স্যার মানে সত্যের কোনো বিকল্প হয় না, তো মানুষ প্রশ্ন করুক, মানুষ শিওর হোক, আমরা হাওয়ায় কথা বলছি না। যদি হিন্দুর মূর্তি কোনো মুসলমান ভাঙে তাকে আমরা একটা ধর্মোন্মাদ জন্তু যেভাবে দেখার কথা সেভাবেই দেখব। কেউ যদি মুসলমানের মসজিদের কাঁচ ভাঙতে যায় কোনো hindu ইসলামকে অসম্মান করার জন্য, তাকেও একটা আমরা ধর্মোন্মাদ জঙ্গি হিসেবে ট্রিট করব। সিম্পল আছে, আমি লোকাতে যাব না, এটুকু দায়িত্ব নিয়ে বলছি। তদন্ত প্রক্রিয়ার সঙ্গে আপনাদেরকে জুড়ে নেওয়া হবে, যাতে আপনাদের মনে কোনো ডাউট না থাকে যে কিভাবে পাওয়া গেল, কেন বলছি যে এরা করেছে বা ইনি করেছে বা এরা করেছে, কি কারণে করেছে, সেটা সত্যতা সম্বন্ধে যাতে আপনাদের মধ্যে কোনো সন্দেহ না থাকে। এটা নিয়ে এতটা সময় নষ্ট করার এটাই কারণ, যাতে আমি জানি যে এই প্রশ্নটা অনেকের কূট মনে আসবে বা না এলেও অনেকেই আপনাদেরকে এই এই এইটা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করবে এই কথা বলে, যে police একটা বলে দিল সুটেবল, নিজেদের সুবিধে মতো বলে দিল, আমাদের সুবিধার এখানে কিচ্ছু ব্যাপার নেই। তাহলে আমি পরিষ্কার বলছি যে এই ঘটনাও আমি দেখেছি যেখানে ধর্মীয় উন্মত্ততা, অসহিষ্ণুতা অসহিষ্ণুতা থেকে অন্য ধর্মের সিম্বলকে ভাঙা হয়েছে এবং আমরা প্রপার অ্যাকশন নিয়েছি, কোনো লোকানোর চেষ্টা করা হয়নি, না এ করেনি ছাগলে করেছে বা মাতালে করেছে বা পাগলে করেছে বা তোমার ধর্মেরই লোক করেছে, এসব বলা হয়নি। যে আমি কি সবার ঠেকা নিয়ে রেখেছি নাকি?
এরকম ভাবার কি কারণ আছে যে একটা জায়গাতে কেউই, কোনো জনপ্রতিনিধি, কোনো প্রশাসনিক অফিসার, কোনো police অফিসার, পুজো কমিটির লোক কেউ কি সবার ঠেকা নিয়ে রেখেছে? আপনার পুজো কমিটির দুশো মেম্বার, দুশোর মধ্যে দু একটা যে ধর্ষকাম মানুষ নেই, বিকৃত মানুষ, তো আপনি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারবেন? তাহলে বলে চাপা দেবেন না, আমার পুজো কমিটির লোক তো করতে পারে না।
diamondharbour পৌরসভার মেঘনা ভবনে দুর্গাপুজো কমিটিগুলোর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন diamondharbour police জেলার অ্যাডিশনাল এসপি মিতুন কুমার দে। এদিন দুর্গাপূজা কমিটিগুলোকে পরিষ্কারভাবে তিনি জানিয়ে দেন, পুজোতে আনন্দ অবশ্যই করবেন, তবে আপনার আনন্দ অন্য কারো যেন নিরানন্দের কারণ না হয়।
জাতি, ধর্ম, সামাজিক অবস্থান নির্বিশেষে এলাকার যারা আমাদের সহনাগরিক diamondharbour বাসী, তাদের সহযোগিতায় আমরা এগুলোকে ফেস করেছি। এই চ্যালেঞ্জগুলো আমরা জানি এগুলো ইনভেরিয়েবলি থাকবে, পুজোর কদিনেও থাকবে। সেটার জন্য আমাদের যেগুলো প্রিপারেটরি স্টেপস সেগুলো আমরা অবশ্যই নিচ্ছি। কোনখান থেকে কোনখান থেকে আপনাদের বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েত এরিয়া, বিভিন্ন ওয়ার্ডে যে পুজোগুলো আছে, কি কি ধরনের থ্রেট হতে পারে, কি কি ধরনের অসুবিধে হতে পারে, কোন ইস্যুগুলোকে কেন্দ্র করে নাগরিকদের মধ্যে বিক্ষোভ তৈরি হতে পারে, আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন। আমরা একদম আমাদের যেটা গ্রাসরুট লেভেল থেকে আমরা ইনফরমেশন ইন্টেলিজেন্স কালেক্ট করে সেটাকে যতটা সম্ভব অ্যানালিসিস করে যেগুলো নেওয়া সম্ভব চেষ্টা করছি। এটা আমরা কোনো আমাদের কাজের খতিয়ান দিতে চাইছি না, আপনাদের কাছে বলার অর্থ এটাই যাতে আপনারা কিছুটা আশ্বস্ত বোধ করেন, কারণ আপনাদের পরিবারের যারা বাচ্চারা, মহিলারা আছেন, আমাদের পরিবারের বাচ্চাদের মহিলাদের মতোই এই পুজো কদিন রাস্তায় বেরোবেন। সুতরাং যে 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 ধরনের সামাজিক ব্যাধিগুলো এই সময় যে উৎপাতগুলো হয়, সেগুলো বিভিন্ন যারা মাদকাসক্ত তাদের যে উৎপাত থাকে, পকেট মার, ইভটিজিং, কিছু ক্রাইম এগেনস্ট প্রপার্টি সেগুলো ঘটে। তো এই সমস্ত বিষয়গুলোর উপর আমাদের একটা আমাদের একদম থানা লেভেলে আইসি, অন্য সমস্ত অফিসার, একদম up to the rank of civic volunteer, যতটা আমরা করা সম্ভব সেই সমস্ত বিষয়গুলোর উপর আমরা হোমওয়ার্ক করা এবং তার উপর একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা আমাদের তরফে আছে।
অন্যদিকে পুজোকে কেন্দ্র করে যারা সাম্প্রদায়িকতার বার্তা ছড়াবে অথবা এই ধরনের কোনো পরিস্থিতি ঘটলে সে যে ধর্মেরই হোক না কেন, hindu অথবা মুসলমান, সে যে রাজনৈতিক বড় নেতা হোক না কেন, কড়া হাতে পদক্ষেপ নেবেন অ্যাডিশনাল এসপি।
কেউ যদি ধর্মকে অসম্মান করার জন্য কাজটা করতে আসে তাকে সেইভাবে ট্রিট করবো, তাকে তো মানুষ হিসেবে ট্রিট করবো না।
সে যে ধর্মেরই লোক হোক, hindu হোক, muslim হোক, আর যে দলেরই লোক হোক, আর যাই হোক, যে রাজনৈতিক মতাদর্শের হোক, যে সামাজিক অবস্থানের হোক, আমাদের এটা ইউনিফর্মের লোক, আমাদের এটা একদম সরকারি দায়িত্বের মধ্যে পড়ে। আমি যেটুকু চাকরিটা বুঝেছি সেটাই করে এসেছি, আগামী দিনেও করবো। এবং এই ধরনের বিষয় ঘটলে তদন্ত প্রক্রিয়ার সঙ্গে আপনাকে জুড়ে নেবো, যে আপনার যাতে না মনে হয় যে তিন দিন পরে police এসে বললো আরে এই তো বাচ্চা ছেলেটা করে দিয়েছে। আপনি দেখবেন যে সিসিটিভি ফুটেজে কেন police বলছে। আমরা এর আগে যখন যিনি মূর্তিকর স্বীকার করলেন, সেটা আমরা ঘটনাটাকে পুরোটা পাবলিকের সামনে রিকনস্ট্রাক্ট রিকনস্ট্রাক্ট করিয়েছিলাম। আমাদের অনেক সুপিরিয়ারের মনে হয়েছিল যে এটা হয়তো রিস্কি হতে পারে, আমরা বুঝিয়েছিলাম যে স্যার মানে সত্যের কোনো বিকল্প হয় না, তো মানুষ প্রশ্ন করুক, মানুষ শিওর হোক, আমরা হাওয়ায় কথা বলছি না। যদি হিন্দুর মূর্তি কোনো মুসলমান ভাঙে, তাকে আমরা একটা ধর্মোন্মাদ জন্তু যেভাবে দেখার কথা সেভাবেই দেখব। কেউ যদি মুসলমানের মসজিদের কাঁচ ভাঙতে যায় কোনো hindu, ইসলামকে অসম্মান করার জন্য, তাকেও একটা আমরা ধর্মোন্মাদ জঙ্গি হিসেবে ট্রিট করব। সিম্পল আছে, আমি লুকাতে যাব না, এটুকু দায়িত্ব নিয়ে বলছি। তদন্ত প্রক্রিয়ার সঙ্গে আপনাদেরকে জুড়ে নেওয়া হবে, যাতে আপনাদের মনে কোনো ডাউট না থাকে।
অন্যদিকে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও সাকিব আহমেদ, diamondharbour পৌরসভার chairman Pranab Kumar Das, vice chairman Rajshri Das, জেলা পরিষদ সদস্য মনমোহিনী বিশ্বাস, diamondharbour এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, diamondharbour থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের ওই অনুষ্ঠানে diamondharbour পৌরসভা এলাকার শতাধিক পুজো কমিটিকে এই আর্থিক অনুদান তুলে দেওয়ার পাশাপাশি পুজো নির্বিঘ্নে ও ভালোভাবে কাটানোর বার্তা দেন প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, news Bangla.